Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun.
আজকে সারাদিন বৃষ্টি, তো বৃষ্টির কারণে ওয়েদারটা একদম নর্মাল হয়ে গিয়েছে, ঠান্ডা ঠান্ডা ভাব। তো ভাবলাম সন্ধ্যার দিকে একটু স্যুপ করে নিই। অতিরিক্ত গরমে স্যুপটা অ্যাভয়েড করেছিলাম, বাট যেহেতু আজকে ঠান্ডা এজন্য সন্ধ্যায় আজকে আমরা ভেজিটেবল স্যুপ করে নিলাম। আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করেছি। তো হ্যালো ফ্রেন্ডস, I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার হাতের বানানো কিছু ডেকোর আইটেম আপনাদের কাছে শেয়ার করব। তো বা সবার বাসায় না ফুল ঝাড়ু থাকে, আর ফুল ঝাড়ুটা যখন একদম মোড়া হয়ে যায় তখন আমরা ফেলে দিই। তো ফেলে না দিয়ে ওর কাঠিটা দিয়ে এইভাবে আমরা diy করে নিতে পারি। প্রথমে আমি সাদা পেপারের মধ্যে চারটা এঁকে নিয়েছি, তারপরে ঠিক কাঠিটার সাইজ অনুযায়ী কেটে নিয়ে গ্লু গান দিয়ে লাগিয়ে নিয়েছি। আর এটাও আমি পেপার বোর্ড দিয়ে বক্স একটা বানিয়ে নিয়েছি। একটু অ্যাট্রাকশনের জন্য কিছু পুঁথি আমি দিয়ে দিয়েছি, স্টোন পুঁথি। আর এটা কালার করে নিয়েছি গোল্ডেন কালার, তাহলে দেখতে একটু ভালো লাগবে। আর এখন আমি যেটা করতেছি, টিস্যু পেপার দিয়ে একটু ফ্লাওয়ার বানিয়ে নিচ্ছি। তো ছোটোবেলায় আমরা হচ্ছে কাগজের পাখা বানাতাম না, ঠিক সেইভাবে টিস্যুটাকে আমি পাখার মতো করে ভাঁজ করে নিয়েছি। আর ঠিক মিডিল পয়েন্টে আমি রাবার ব্যান্ড দিয়ে এটা বেঁধে নিচ্ছি। আপনারা চাইলে সুতা দিয়েও বেঁধে নিতে পারেন। আর দুই সাইডের কর্নারটা কেটে নিয়ে ভি আকৃতির করে নিতে লাগবে। তারপরে না যেটা করতে লাগবে, টিস্যুটার ঠিক ভাঁজগুলো খুলে দিতে লাগবে। তো এটা বানানোর ক্ষেত্রে খুব বেশি সময়ও লাগে না, পরিশ্রমও লাগে না। আবার বাসায় যেসব জিনিস থাকে সচরাচর সেই সব জিনিস দিয়েই তৈরি হয়ে যায় সুন্দর একটা diy. এই যে সুন্দর একটা ফ্লাওয়ার হয়ে গেল। তো বেশ কয়েকটা আমি বানিয়ে নিয়েছি। এগুলো আমি যেটা করব, এই যে বক্সটাতে আমি দুই দিকে একদম সেট করে দিলাম, দেখতে অনেক কিউট লাগতেছে। তো নিজে ঘর সাজাতে কে না পছন্দ করে, সবাই পছন্দ করে, সবারই স্বপ্ন থাকে যে আমার ঘরটা যেন একদম সুন্দর হয়। তো সুন্দর করে ঘর সাজাতে গেলে যে দামি দামি শপিস দিয়ে সাজাতে হবে এমন না, আপনারা নিজেরাই একটু ক্রিয়েটিভিটি দেখিয়ে এইভাবে diy করে ডেকোর আইটেম তৈরি করে নিতে পারেন। তো আমি এটা এখানে সেট করেছি। আর ওই যে মাটির ব্যাঙ, ওটাও আমি শপিস হিসেবে সাজিয়ে রেখেছি আর আমি কালার করেছি। আর এই যে আমার টিভির উপরে একটা ওয়াল মিরর, এটাও আমি করেছি। ওই যে গ্লাসের মধ্যে একটা দেখা যাচ্ছে লাভ হ্যাঙ্গিং ওটাও হচ্ছে আমি করেছি। আসলে আমার বাসার না বেশিরভাগই ডেকোর আইটেম আমার নিজের হাতে তৈরি করা। এক সময় প্রচুর তৈরি করতাম, ধৈর্য প্রচুর ছিল, বাট এখন আমার সেরকম ধৈর্য নাই, আমি একটুতে ক্লান্ত হয়ে যাই, এখন আর সেইভাবে করতে পারি না। আর করবই বা কি, কোথায় রাখবো, কারণ বাসায় এত বেশি জিনিস হয়ে গিয়েছে আমার, নতুন করে আর যদি কোনো কিছু তৈরি করি তাহলে সেটা কোথায় সেট করব সেই চিন্তাটা আগে মাইন্ডে আসে। তো আমি আমার ড্রেসিং টেবিলের পাশের এই সেলফটা একটু গুছিয়ে নিলাম। আজকে না পাওয়ার নাই, যার কারণে ওয়াইফাইও নাই, তো সময়ে কারও কাটতেছে না। টিভি দেখব কিভাবে, পাওয়ার যেহেতু নাই, তো এই জন্য টুকটাক ঘরের কাজ করে নিচ্ছি রান্নাঘরে যাওয়ার আগে। আর এই যে আমার পছন্দের প্ল্যান্টটা, এটা আমি রেখে দিয়েছি আমার রুমে। সব ধরনের প্লান্টস আমার পছন্দ, বাট এটা একটু বেশি পছন্দ, কারণ এটা আমি অনেক দিন পর নিতে পেরেছি। রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের একটা মোস্ট ইম্পর্টেন্ট diy দেখাবো, সেটাও আবার প্লাস্টিকের বোতল দিয়ে। তো আমাদের বাসায় অনেক প্লাস্টিকের বোতল আসে আর আমরা সেগুলো কী করে ফেলে দিই। তো ফেলে না দিয়ে যে ফার্স্ট যেটা করতে লাগবে, বোতলটা দুই সাইডটা কেটে নিতে লাগবে। আর পুরনো কাপড়, পুরনো কাপড় দিয়ে ঠিক ছোটোবেলায় আমরা যে ছোটো বাচ্চার জন্য কল বালিশ বানাতাম, ঠিক বোতলটার মাপ করে কেটে নিয়ে দুই সাইডটাতে সুতা দিয়ে তারপরে বোতলটা ভালোভাবে ঢুকিয়ে দিতে লাগবে। এটা করব আমরা মেইনলি আসলে পলিথিনের জন্য, কারণ আমাদের বাসায় এত বাইরে থেকে জিনিস আসে আর তার সঙ্গে আসে পলিথিন। তো পলিথিনগুলো সচরাচর রান্নাঘরেই রাখা হয়, তো এই জন্য রান্নাঘরটা অগুছানো থাকে, প্লাস পলিথিনের কারণে কিন্তু তেলাপোকাও হয়। তো আমরা যদি এইভাবে বোতলের মধ্যে ঢুকিয়ে রাখি তাহলে অগুছানো থাকে না আর তেলাপোকাও হয় না। ঠিক দুই সাইডে আমরা ওপেন রাখবো, একদিকে ঢুকাতে পারবো, আবার আরেক দিক থেকে বের করে নিতে পারবো। আর এটা যে কোনো জায়গায় আমরা হ্যাঙ্গিং করে রাখতে পারবো। সেম জিনিস আপনারা চাইলে মার্কেট থেকে নিতে পারেন, বাট যেটা আমরা বাসায় তৈরি করতে পারবো সেটার জন্য কেন পয়সা হচ্ছে দিয়ে মার্কেট থেকে কিনে নিয়ে আসবো। তো আজকে দুটো diy অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। নিজের হাতে তৈরি করা জিনিস আসলে একটা আলাদাই ফিলিংস কাজ করে। আর আজকে দুপুরে আমরা খাবো একদম সাদা মাঠা ভাত। তো ঢেরুয়া শাক নিয়ে এসেছিলো, ওটা আমি ভেজে নিচ্ছি, তার সঙ্গে ছোটো মাছ ভাজি। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে মাছটা কিন্তু খেতে ভালো লাগে, বিশেষ করে ছোটো মাছ। তো ছোটো মাছটা একটু আলু দিয়ে ভেজে নিব।
Our Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
রুটির জন্য ঢেঁড়স ভাজিও করে নিচ্ছি। রুটির জন্য যদি সবজিটা বা ভাজিটা যদি আগে থেকে করে নেওয়া হয় তাহলে সকালবেলা বা রাতের বেলা সেরকম একটা প্রেশার পড়ে না। আর আমার ছেলে কি করতেছে, আমার ছেলের ব্যালকনিতে এসে দেখতেছে যে আমার ছেলে এটাকে কি বলে ওদের ভাষায় আমার ঠিক জানা নেই, ও এটা বানিয়েছে। আর এখনও বৃষ্টি হচ্ছে, আকাশ একদম মেঘলা। আজকেও বাইরে যেতে চেয়েছিলাম, মনে হয় না যেতে পারবো। যেভাবে বৃষ্টি হচ্ছে তো সারাদিনই মনে হয় বৃষ্টি হবে। তো আমার মতো আমার ছেলেও বাসায় ক্রিয়েটিভিটি করে আর সে নিজের হাতে তৈরি জিনিস বানিয়ে নিয়েছে, এটা দিয়ে ও এক্সারসাইজ করবে। আর এদিকে আমি ডাল করে নিয়েছি, আর এই যে ছোটো মাছ ভাজিটা হয়ে গিয়েছে, রান্না অলমোস্ট কমপ্লিট। আর দুপুরের খাওয়ার টাইমও হয়ে গিয়েছে, সবাই আমরা এখন টেবিলে এসেছি খাওয়ার জন্য। তো আজকের ব্লগটা এ পর্যন্ত। আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছিলেন তারা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।